করতে এসেছিলেন, বসন্তের কোকিলের মতো পরিযায়ী নেতা বিড়ির বদলে অন্য কিছু খায় বোধ হয়, এই বলে রাহুল গান্ধীকে বেনজির আক্রমণ মুখ্যমন্ত্রী।
এই রাহুল গান্ধীর পরিবারের সিম্পলি দয়াতে, রাহুল গান্ধীর বাবা রাজীব গান্ধীর স্নেহে যে মহিলা আজ কংগ্রেসের নেত্রী, এমপি, মন্ত্রী, সর্বোপরি রাহুল গান্ধীর মা সোনিয়া গান্ধীর দয়াতে, সমর্থনে যে মহিলা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে পারল, তাদের মুখ থেকে যদি রাহুল গান্ধী সম্পর্কে এই ধরনের বিরূপ মন্তব্য শোনা যায়, তাহলে বাংলার মানুষ বুঝে নিন বাংলার সাধারণ মানুষকে উনি কী চোখে দেখেন। যদি রাহুল গান্ধীর প্রতি তার এই ধারণা হয়, এত কিছু দেওয়ার পাওয়ার পরেও, কয়েকদিন আগেই রাহুল গান্ধীর সঙ্গে একসঙ্গে মিটিং করতে গেলেন, কখনো পাটনা কখনো ব্যাঙ্গালোর। রাহুল গান্ধীকে তখন বললেন আমার লিডার। এই মমতা ব্যানার্জি রাহুল গান্ধী কদিন আগে বললেন আমার লিডার। তার আজকে মুখে এই ধরনের রাহুল গান্ধী সম্পর্কে কুরুচিকর মন্তব্যে বাংলার মানুষ নিশ্চয় ধিক্কার জানাবে। কে ভোটে হারলো জিতলো, কে কার থেকে কম ভোট পেলে বেশি ভোট পেলে বড় কথা নয়। সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে সর্বত্র বাংলার শিষ্টাচারকে, ভদ্রতাকে গুরুত্ব দিয়ে থাকে। সংস্কৃতি সম্পন্ন এই বাংলার মানুষ, আপনারা বিচার করে দেখুন, যখন একটা মহিলা একটা আমাদের নেতা রাহুল গান্ধী সম্পর্কে বলছে যে কোথায় কি খায় কে জানে, আমরা তো অনেক আমাদের স্টকে আছে, কি বলতে তো পারি আমরা, সেগুলো আমরা বলতে চাই না। বাংলা মানুষ আপনারা দেখে নিন, বহুদিন আগে অজিত পাঁজা একটা কথা বলেছিলেন আমাকে, আমার আজও মনে আছে, যে মমতা ব্যানার্জি সম্পর্কে এক কথা তিনি বলেছিলেন, she is a megalomaniac, কারোর ভালো দেখতে পারে না নিজের ছাড়া। মমতা ব্যানার্জি পদযাত্রা করছে, 2000 লোক নাই, বিরিয়ানির প্যাকেট দিয়ে, পুলিশের ডান্ডা দেখিয়ে, গৃহ নির্মাণের পয়সা দেওয়ার নাম করে, কন্যাশ্রীর পয়সা দেওয়ার নাম করে লোক ধরে নিয়ে এসে 2000 লোক নেয়। আর রাহুল গান্ধীকে শুধু দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ ঘন্টার পর ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে আছে। এ কি সহ্য হয় দিদি ভাইয়ের? এ কি সহ্য হয়? তাই তার সহ্য হচ্ছে না। বড় অদ্ভুত ব্যাপার এগুলো। রাহুল গান্ধী এখানে ভোটের কথা বলেছিল, ভোট চেয়েছিল না। মমতা ব্যানার্জির কত বড় ধরিবাজ একটা।